আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছর শেষের দিকে, তরমুজ প্রায় শেষের দিকে, রমজান মাসে প্রচুর খাওয়া হয়েছে। তো আজকে শাওয়াল মাসের রোজা আমরা পালন করেছি, রোজা অবস্থায় রয়েছি। তো আজকে ইফতারির পূর্ব মুহূর্তে আমরা আজকে তরমুজটা দিয়ে ইনশাল্লাহ আরও ইত্যাদি বিষয় নিয়ে ইফতারি করব। তো তরমুজ শেষের দিকে গরমের সময় তরমুজ খেলে শরীরের জন্য খুবই উপকারী, এই জন্য আমরা তরমুজ আজকে এনেছি এবং তরমুজের আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন ইনশাল্লাহ। হুম, নাও মোহাম্মদ আসো, এদিকে আসো।
আমি হইলাম।
বিসমিল্লাহ। বসতে হইব, দূর উঁচা উঁচা নিচে হইব
আমার দাও।
সব।
না।